এইখানে হচ্ছে একটা মহিলার সাথে ওর সম্পর্ক।
আচ্ছা।
ওই মহিলাটা ওকে থ্রেট করতো সবসময় যে আমার সাথে দেখা করো। ফোনে অনেক দিন থেকে ও যোগাযোগ করতো। আমরা অনেক কয়বার দেখছি, বলার পরে আমাদেরকে ছাইরে ও পালায় এখানে আসছে।
আচ্ছা।
আসার পরে ওই মহিলাটার বাড়িতে যাওয়া আসা করতো, আমাদেরকে খাওয়া খরচা দিত না। বাচ্চাগুলাকে নিয়ে আমি খুব কষ্টে আমি সংসার চালাইতাম।
মানে ওই বাড়ি মাঝে মধ্যে যাওয়া আসা করতো?
মাঝে মধ্যে এখানে আসার পরে ওই বাড়িতে যাওয়া আসা করতো, আমাদেরকে খবর করতো না, ফোন করতো না। আমরা ফোন করলে মোবাইল ব্যস্ত করে দিত, আমাদের সাথে কোনো যোগাযোগ রাখতো না, বউটা রাখতে দিত না।
আচ্ছা।
এইভাবে করে ও আমার স্বামীকে এখানে ডাকে নিয়ে আসছে। এখানে ওর বাড়িতে যাওয়া আসা করতো, খরচা করে দিত, ফোন পে টাকা পাঠাইছে, সব প্রমাণ আমার বরের মোবাইলে আছে।
আচ্ছা।
ওরা আমার বরের মোবাইলটা লুকায় ফেলাইছে। কালকে আমি খুঁজতে, পরশুদিন আমার স্বামী আমার সাথে ভালো মতন বলল, আমি দোকানে যাচ্ছি। আমার মেয়েকে বলল যে আমাকে 100টা টাকা দে, আমি দোকানে যাচ্ছি, আমি কাজে গেছি। আমার মেয়ে ফোন করে বলল, মা বাবা গেছে কাজে, আমি বাড়িতে একলা কত করব।
মানে পরশুদিন কখন বাড়ি থেকে বের হয়ে যায়?
পরশু দিন 10:30 11টা নাগাদ ও বের হয়েছে এখান থেকে, মেয়ের কাছ থেকে টাকা নিয়ে দোকানে যাচ্ছি বলে।
আচ্ছা। আচ্ছা।
তারপরে ও ওইখানে যায় নাই, দোকানে যায় নাই। আমি ওকে ফোন করছি, ও মোবাইলে অন্য কলে ব্যস্ত ছিল।
আচ্ছা।
আমার ফোন বারবার কাইটে দিচ্ছে।
আচ্ছা।
এরকম করতে করতে ও আমার ফোনটা রিসিভ করছে, করার পরে বলতেছে তুই ফোন রাখবি, আমাকে আমার এমার্জেন্সি কল কর, কথা হচ্ছে, কথা বলতে দিবি।
আচ্ছা। ওটা কবে কথা হয়েছে?
এটা কালকে পরশু দিন কথা হয়েছে।
পরশুদিন কয়টার দিকে?
ওইটা কথা হয়েছে 9:30টার দিকে।
রাত্রি?
না, দিনে বেলা, যেদিন বের হবে তার আগে
আচ্ছা। আচ্ছা।
কথা হয়েছে। তারপরে আমি বললাম যে তুমি বাড়ি যায় বাসন খোড়াগুলো একটু মাজো, আমি পরের বাড়ি কাজ করে আর কত পারবো, আমার তো শরীরটা চলে না, আর বাচ্চাগুলোকে নিয়ে খাওয়া দাওয়া করো, আমি আসতেছি, কাজটা শেষ করে আসতেছি।
আচ্ছা। আচ্ছা।
এরই মধ্যে ও ফোন আমার সাথে রেখে দিল, আর কথা বললো না। ফোন করি কাইটে দিচ্ছে, ফোন করি কাইটে দিচ্ছে। বাড়ি আসলাম 12টার দিকে, আইসে দেখি আমার বোন নাই। আমি মেয়েকে জিজ্ঞেস করলাম, বললো মা দোকানে যাচ্ছি বলে 100 টাকা নিয়ে বের হয়ে গেছে বাবা। বের হয়ে যাওয়ার পরে আর কোনো বাবাকে ফোন লাগাইছি, ফোন উঠাইলো না, ব্যস্ত ছিল। এখন তুমি যাও। আমি বাজারে যে সারা বাজার খুঁজছি, কোথাও পাই নাই। ফোন করি ফোন, বুধবারের দিন ওকে খুঁজে বেড়াইছি, পাই নাই, পাই না পাই না।
সেটা কবে, কালকে না পরশুদিন এটা খুঁজলাম? আচ্ছা। হুম।
তারপরে অনেক কষ্টে একবার ফোন তুললো, বললো আমার যখন ভালো লাগবে আমি একলাই বাড়ি যাব, আমাকে ফোন করে দিকদারি তোরা করিস না।
তারপরে আমি বললাম যে ঠিক আছে, তাহলে তুই যখন আসবি না তাহলে আমি লোকজন নিয়ে খুঁজতে বেরোচ্ছি তোকে। এই কথা বলে আমি ফোন কাইটে দিছি। আমি মেয়েটাকে বলছি, মা তুই একটু কথা বলে বাবাটাকে আন। আমি ওকে বুঝাই। মেয়ের সাথে কথা বলছে, মেয়েকে ভিডিও কলে কথা বলছে, কোন ব্রিজের পারে একটা জায়গায় বসে ফাঁকা জায়গায় বলতেছে, মা আমার ভালো লাগলে আমি একলাই আসবো, তোরা এত ফোন করিস না আমাকে। এই কথা বলে ফোন কাইটে দিল। আমার ভালো লাগলে আমি একটা মোবাইল সুইচ অফ করে দিল। আর কোনো যোগাযোগ নাই নাই নাই। রাত 9টা 9:30টার দিকে ফোন করছি, ও আমাকে বলতেছে কি তুমি আমাকে ফোন করো না, আমার সময় হলে আমি একলাই যাব বাড়িতে, আমি একলাই যাব, আর সময় হলো না।
তারপরে
কালকে 2টা অবধি মোবাইল ওর নেটওয়ার্ক অনলাইনে ছিল, কিন্তু নাম্বারে ফোন লাগাই ফোন ঢুকে না।
মানে কালকে সারাদিনে একবারও যোগাযোগ হয়নি?
না, কালকে মোবাইল সুইচ অফ আর সুইচ অফ। আমি খালি অনলাইনে দেখি, ওকে মেসেজ করি ও উঠায় না, ভিডিও কল করি উঠাই না।
কখন শুনলেন তারপরে?
1টার দিকে আমি 2টা 2:30 অবধি অনলাইনে ছিল ওর মোবাইল। অনেক কবার ফোন করছি ওঠায় নাই অনলাইনে। আমি ভয়েস মেসেজ পাঠাইছি যে তুমি আমাকে একবার কল করো, আমার সাথে একবার কথা বলো। কোনো কিছু ওরা দেখে নাই, আমার বরের মোবাইলে কোনো কিছু ওরা শোনে নাই।
কখন শুনলেন এই ঘটনাটা?
এই ঘটনাটা শুনছি রাত 9:30 10টা নাগাদ, 9:45 নাগাদ। হ্যাঁ,
মানে উনি কি ওইখানে আত্মঘাতী হয়েছে নাকি খুন করা হয়েছে, কি মনে করেন?
ওকে খুন করা হয়েছে। আমার স্বামী আত্মহত্যা করবে না, আমি যতদূর জানি। আমাকে যদি ও ভালো না বাসে, ওর বাচ্চাদের জন্য ও প্রাণ ছাইড়ে দিত।
কে খুন করতে পারে?
ওই মেয়ে ছেলেটাই করছে।
আচ্ছা
কেন ওই মেয়ে ছেলেটা আমার বরকে অনেক থ্রেট করছে, আসবি কি আসবি না।
আচ্ছা
ও আমার কাছ থেকে ডেলি 2 দিনের সময় চাইতো যে আমাকে 2টা দিনের জন্য যাইতে দে, আমাকে 2টা দিনের জন্য যাইতে দে, আমি 2টা দিনের পরে আমি চলে আসবো ভালোভাবে। মানে ও মেয়ে ছেলেটা ওকে থ্রেট না করলে তো ও বলতো না, ওর তো এখানে কেউ নাই জানাশোনা, কোথায় যাবে তাহলে এত দূরে আসে, 2টা দিন যায় থাকবে, কোথায় থাকবে?
আচ্ছা, মানে কতদিনের ওদের মধ্যে কতদিনের সম্পর্ক?
এটা বছর খানিক হচ্ছে। ওর বরের সাথে আমার বরের বন্ধুত্ব ছিল, ওই হিসাবে এখানে আমার বরকে পাঠাইছিল ওর বর।
আচ্ছা
ওইভাবে সম্পর্ক হওয়াতে গভীর সম্পর্ক তৈরি হয়ে গেছে।
আচ্ছা, তার
অনেক লোকের কাছে অনেক কথাও বলছে যে আমি আমার বউকে ছাইড়ে দিব কিন্তু ওকে ছাড়বো না, এমন ভাবেও কথা বলছে।
আচ্ছা,
আমার বর আমাকে ধরতে দেয় নাই, আমাকে বলছে তোর সাথে আমার সম্পর্ক শেষ।
আপনাদের কি মাঝে মধ্যে অশান্তি হতো স্বামী স্ত্রীতে?
ডেলি আমাকে ও মারধর করতো, আমি ওকে একটু ভালোবাসা চাইতে গেলে ও আমাকে মারধর করতো। যদি কোনো অন্য
মানে ওই মহিলার জন্যই কি যে অশান্তিটা হতো?
হ্যাঁ, ওই মহিলাটাই সবসময় ফোন করতো। ওই মহিলা যখন আমার বাড়িতে ফোন করছে, ও তখন মোবাইল সুইচ অফ করে আমার বাড়ি থেকে বের হয়ে যাইতো পাগলের মতন। কেন বাড়ি থাকলে ওকে বারবার ফোন করতো, উঠাইতে পারতো না আমাদের সামনে দেখে ও বারবার করে বের হয়ে যেত মোবাইল সুইচ অফ করে। বাড়ির থেকে বের হওয়া মাত্রই মোবাইল ব্যস্ত, তখন মোবাইল খুলতো ব্যস্ত, কোন
মানে ওই বাড়িতে মাঝে মধ্যে যাতায়াত করতো, আনাগোনা করতো ওই বাড়িতে?
যাতায়াত করতো। আমরা আসার পরে যেতে পারতেছিল না দেখে ওকে ওই দিন ওকে পুরা ঠেক দেওয়া হয়েছে যে
হুম। আচ্ছা,
এ বিষয়ে কি অভিযোগ করবেন থানায়?
আমার বাড়িতে আয়।
মৃতদেহটা কোথায় পাওয়া গেছে?
ওর বাড়িতেই পাওয়া গেছে। আমার ছেলে নিজে যায় বের করছে, যে বাড়িতে থাকি এই বাড়ির কাকুরা নিজে যায় বের করছে।
বাড়ির ভিতর।
যে ঘর থেকে বের করছে সেই ঘরটা বলে গোপনের মতন, যে ঘরে ফট করে একটা লোকও ঢুকতে সাহস পাবে না।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে জটেশ্বর ধুলাগাঁও।
ও, ওইখান থেকে এখানে কতদিন আগে আসছেন?
আমরা আসি হচ্ছে মনে করো এই যে 2 মাস হয়নি, মানে 1.5 মাস হতেছে।
এখানে কি কাজ করতো উনি?
এখানে ও মিষ্টির দোকানে কাজ করতো, আমি বাসায় ধ্রুব ডাক্তারের বাড়িতে কাজ করতাম।
হঠাৎ করে এই ঘটনা ঘটে গেল।
হঠাৎ করে কালকে 4টা 5টার মধ্যে এই ঘটনাটা ঘটছে আর কি।
এই যে আপনি বলছেন খুন করা হয়েছে, তো এই বিষয়ে কি থানায় লিখিত অভিযোগ করবেন?
আমি করব, আমি ওই মেয়ে ছেলের নামে করব।
কার নামে?
কেন আমি এখন বাচ্চা দুটা নিয়ে কোথায় দাঁড়াবো? আমার সংসারটা ও নষ্ট করে দিছে, ওর জন্য আমার সংসারটা শেষ হয়ে গেছে। কেন আমি মেয়ে ছেলেটার, আমার একটাই কথা, আমি ওকে মৃত্যুদণ্ড চাই। আমার একটাই কথা, আমার স্বামী যখন বাইচে নাই ওকেও বাইচে থাকতে দেওয়া যাবে না। আজকে আমার স্বামীর জীবন নষ্ট করছে, এরকম আরো 10টা মেয়ে ছেলের জীবন নষ্ট করবে না কি গ্যারেন্টি আছে? আরো 10টা পুরুষের যে জীবন যাবে না কি গ্যারেন্টি দিতে পারবে? পারবে কেউ? পারবে না। আজকে আমি যেরকম বাচ্চা ছাড়া হচ্ছি, বাচ্চাকে নিয়ে আমি বাড়ি ছাড়া হচ্ছি, আমার স্বামীহীন হচ্ছি, ও পারবে এইভাবে করে আরো 10টা মেয়ে ছেলেকে অশান্তি করাইতে পারবে না? এটা কোনো গ্যারেন্টি দিতে পারে? ওর জন্য আমি ওর মৃত্যুদণ্ড চাই, আমার এটাই কথা।
ওখানে গিয়ে আপনি কি অবস্থায় দেখলেন আপনার স্বামীকে?
আমি এখন পর্যন্ত আমার স্বামীকে কোনো অবস্থায় দেখতে পারিনি, আমাকে দেখতে যায় নাই।
মানে কালকে ওইখানে গিয়ে দেখতে পারেননি?
না, আমি অনেক কয়বার খুঁজতে গেছি, ওর বাড়ির আশেপাশে দিয়েও খুঁজছি, ওইখানকার লোকজন ওর বাড়ি চেনে, তবু সত্ত্বেও আমাকে কেউ বললো না যে ওই বাড়িটা এই মেয়ে ছেলেটার বাড়ি। তাহলে আমি গেলে আমি পাইতাম, আমার স্বামীকে জীবিত পাইতাম আর কি।
অনেকেই বলছে আত্মঘাতী হয়েছে, কি বলবেন?
আত্মঘাতী ও করে নাই, ওকে মার্ডার করা হয়েছে এটা আমি বলবো। কেন আমার স্বামী এতটুকু বলতে পারি যে আমার জন্য অভক্তি যদি হয়েও থাকে, ও বাচ্চাদের প্রতি ওর টান ছিল। ও একটা কথাই বলতো যে আমি তোকে নিয়ে সংসার না করলেও কিন্তু আমি বাচ্চাদেরকে নিয়ে আমি আলাদা চলে যাব। ওই বউটার জন্য এই কথাগুলো পর্যন্ত আমাকে বলছে।
মানে ওই বউটার জন্যই মারা গেল?
মারা গেল, নাহলে আজকে আমার স্বামীর এই অবস্থা হতো না।
আচ্ছা, কি আপনার কয় সন্তান?
আমার এক মেয়ে এক ছেলে,
এক মেয়ে এক ছেলে। আপনার স্বামীর নাম?
আর সঞ্জিত সরকার, মণি সরকার।
আপনার নাম?
বাচ্চাগুলা নিয়ে পথে পড়ে আছি, আমার জিনিস বিক্রি করে ওরা বলে আসবে আমার তার সন্তানকে দেখতে। তাহলে আমি বাচ্চাগুলাকে নিয়ে আজকে আমি কি করে খাবো, কি করে খাবো? আমার বাচ্চাগুলাকে নিয়ে আমি কোথায় যাই দাঁড়াবো? আজকে বাড়িতে আছে আমার দুই একটা গাছ গোজালি, ওইটাও যদি ওরা বিক্রি করে দেয়, আমার স্বামীর আমি সৎ কাজটা কি করে করব, কি করে করবো বলুন? আমার তো আর কোনো রাস্তা নেই যাওয়ার, আমার তো কোনো উপায় নেই। এই বাচ্চাটা আমাকে কি করে খাওয়াবে? এইটুকু আমার বাচ্চা, 14 বছরের ছেলে, আমাকে কি এখন কামাই করে খাওয়ানোর শক্তি হয়েছে? হয়নি এখনো। সেই বাচ্চাটা আমার সংসারের দায়িত্বটা কি করে তুলবে? ও আমার জীবনটাকে ছারখার করে দিল, আমার জীবনটাকে ছারখার করে দিল।